আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আপনারা একটা ভিডিও দেখছেন, সেটা হচ্ছে যে আশুলিয়ায় ভ্যানে নিথর দেহের স্তূপ, যেটা 5ই আগস্ট ছিল। আশুলিয়া থানাতে ওই দিন কি হয়েছিল অনেকেই দেখছেন, এবং সেটাতে কি পরিমাণ নৃশংসতা চালাইছিল পুলিশ আপনারা সেটা চোখে দেখেন নাই, হয়তোবা জাস্ট গুলির আওয়াজ শোনা গেছে, চারদিক দিয়ে শুধু ধোঁয়া উঠছিল, আমরা বুঝতে পারি না সেটা আসলে কিভাবে কি থেকে কি হয়েছিল। এখন আসলে একটা জিনিস আমি যেটা বুঝি, আমরা মারা তো গেছি অনেক। আপনারা যদি এই এক মাসে ভুলে যান সব কিছু ভুলে যান, তাহলে বাংলাদেশ আর কখনো আলোর মুখ দেখবে না। আপনার ভাই যদি মারা যেত, আপনি চুপ করে থাকতে পারতেন? আপনার সন্তান, আপনার ভাতিজা, মানে আপনার যে আত্মীয় স্বজন, তারা সিম্প্যাথিক যারা দেখাচ্ছেন এখন, সেদিন আপনাদের সিম্প্যাথিক সৌজন্য প্রীতি কই ছিল আপনাদের? প্রশ্ন আমার এই জায়গায়। আপনারা ভুলে যাবেন, স্বৈরাচারের দোসর যে জায়গায় থাকবে সেই জায়গা থেকে উৎখাত হবে। যদি মনে করেন পুলিশের সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, এই প্রশাসন দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, সংস্কার করেন। বাংলাদেশের প্রায় 4 কোটি পোলাপান এখনো বেকার, যথেষ্ট মেধাবী, নিয়োগ দেন, নতুন করে নেন। পোলাপানরা দেখছেন না যে একটা ছেলে যাটার একটা হাত চলে গেছিল, ওই ছেলে বলতেছিল যে আঙ্কেল প্রয়োজন আমি আবার যাব, আরেকটা হাত দিব। দেশপ্রেম কি স্পিরিট ওদের মাঝে। আপনার আমার স্বার্থের জন্য গেছে, ওরা নিজের এক টাকা স্বার্থ নয়, ওদের মাঝে বিবেকের তাড়না আছে, মেরুদণ্ড আছে। আপনারা ভয়ে, সেই ভয় থেকে বাইরে হয়ে আসার যে সাহস ওরা দেখাইছে সেটা মেনে নেন। কিছু কুলাঙ্গার থাকবেই, মানে কিছু কুলাঙ্গার আপনি জীবনে বুঝাইতেও পারবেন না যে ওইটা একটা মানে সন্ত্রাসী গোষ্ঠী ছিল। আপনি এদেরকে বুঝাইতে পারেন, আপনি যত কিছু পারেন ওরা আপনার বুঝে মানবে না, আপনাকে গালাগালি করবে, ঠিক আছে, কিন্তু আপনি আমি তো বেঁচে থাকবো না রে ভাই। পুলিশ প্রশাসন যদি মনে হয় যে পুলিশ প্রশাসন এদের দিয়ে হবে না, এরা সব দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, বেকার হয়ে গেছে, নতুন করে নিয়োগ দেন। একটা প্রজন্মের রক্তের উপরে দাঁড়ায় রয়েছেন, বুঝছেন এটা, এই জিনিসটা বুঝছেন। রক্তের উপরে বৈশা তাইকা আজকে এই ক্ষমতা যেন আপনাকে দেওয়া হয়েছে, এটার সুষ্ঠু ব্যবহার করে দেন। আপনাকে বলা হয়েছে না যেন আপনি লেমন জুসের মতন চুপসে যাবেন কোনো কিছুতে, আপনার বিপ্লবটাকে ধারণ করে দেন, তাহলে আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে সহজ হয়ে যাবে। আপনাদের কাছে একটা জিনিস সবসময়, এই দেশের মানুষ হয়তো আমরা ভুলে যাবো, আমরা ভুলে যাওয়ার রূপ, মানুষ মাত্র আমরা ভুলে যাবো, কিন্তু আমি পারবো না বলতে। তো বিপ্লব হইছে, এটা ধরে রাখতে হবে, কারোর ঘুমায় পড়লে হবে না। এতদিন সহ্য হয় নাই আপনাদের, 15 বছর যেন একটা মুখ দিয়ে কথা বলেন নাই, সহ্য হয় নাই। এখন কথা বললে লজিক্যালি বললেন। পুলিশ যারা আছেন, আপনারা যদি নতুন করে আসেন, আপনারা যদি দুর্নীতির চিন্তাগুলো বাদ দেন, প্রথম দুর্নীতি থেকে বাইরে হয়ে আসেন, কম খান না রে ভাই, কিন্তু গুলামি করেন না।
গোলামি কইরেন না। যারা এটার সাথে, আপনাদের কাছে আমার আকুল আবেদন, যারা সরাসরি এই ছাত্র আন্দোলনকে, ছাত্রদেরকে মারছে, যারা এটার সাথে সরাসরি ইনভলভমেন্ট ছিল, তাদেরকে আপনারা খুঁজে বের করেন। আপনাদের দায়িত্ব। যদি আপনাদের সততা এবং আপনাদের আদর্শকে বাঁচাইতে চান, যারা এটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল তাদের খুঁজে বের করেন, আইনের আওতায় আনেন, তাদের উপরে মামলা দেন। কারণ তাদের জন্য তো আপনারা কেন কলুষিত হবেন? কেন হবেন প্রশ্নটা আমার এটা। এই যে বদলি করতেছেন এক জায়গা থেকে এক জায়গায়, জোচ্চোরদের এক জায়গা থেকে আরেক জায়গায় মানে বদলি করেন, এই বদলি করা বাদ দেন, ডাইরেক্ট অব্যাহতি দেন, তারপরে তাদেরকে আনেন আপনি আইনের আওতায়। মানে বগযোগী বহুত হয়েছে, বহুত দেখছি। ভালো থাকবেন, আশা করি দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।